আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। তো বরাবর মতো তোমাদের চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, সো সবাই স্কিপ না করে দেখার চেষ্টা করবেন। আমরা যারা কারিগরি শিক্ষা বোর্ড, মানে যারা আমরা পলিটেকনিক ভর্তি হতে ইচ্ছুক, দেন হচ্ছে গিয়ে যারা আমরা এক কথায় ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করবো, তো আমরা কিন্তু অলরেডি পরীক্ষা দিয়ে ফেলছি, আমাদের রেজাল্টও হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে আমাদের সিলেক্ট স্ট্যাটাস একটা লেখা হয়েছে, এখানে জাস্ট আনপেড থাকে, যারা অলরেডি পেড করে ফেলছেন। তো এক কথা আমি জাস্ট একটা জিনিস বোঝার চেষ্টা করছি, সেটা হচ্ছে গিয়ে আমরা যারা ভর্তি কনফার্ম করে ফেলছি, তো এখন আমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে গিয়ে মাইগ্রেশনটা অফ করতে হবে। তো আমরা কিন্তু ভর্তিটা কনফার্ম একবার ইজিলি করতে পারছি, কিন্তু মাইগ্রেশনটা কীভাবে অফ করবো এটা কিন্তু আমরা অপশনটা খুঁজেই পাচ্ছি না। অনেকে আছে, মানে আমরা অনেকে ফোন দিয়ে করছি কিংবা ভিডিও দেখে যেটা করে ফেলছি, কেউ পারি সেই অভিজ্ঞতা থেকে করছি। দেন হচ্ছে গিয়ে মাইগ্রেশনটা এখন কীভাবে অফ করবো সেটা কিন্তু খুঁজে পাচ্ছি না কিংবা করতে পারতেছি না। তো বেশি কথা বারবার চলে যাবে সরাসরি ভিডিওতে। তারা একটি কথা বলেছি, যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন please hit the subscribe button, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছে thank you so much. তো এখন আমাদের সামনে একটা প্রশ্ন থাকে যে আমরা মাইগ্রেশন অফ করবো কেন? তো আমি যেটা সাজেস্ট করি যে মাইগ্রেশন অফ করা অতি উত্তম। আমি মনে করি মাইগ্রেশনটা অফ রাখলে সবচেয়ে ভালো, এটা খুবই বেটার সাইট। চলুন যাওয়া যাক কম্পিউটার স্ক্রিন দেখে আসি কীভাবে আমরা আমাদের মাইগ্রেশনটা অফ করবো।
তো চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। আমি জাস্ট এখন গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেব। তো আমরা জাস্ট আরইউএল বার গিয়ে সার্চ করবো বিটিইবি, জাস্ট বিটিইবি লেখা আপনার সামনে অটোমেটিক সাজেস্ট করবে B T E B admission gov dot B D website. So আমরা জাস্ট এক্ষেত্রে এন্টার প্রেস করে দেবো। তো এন্টার প্রেস করার সাথে সাথে আমার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আমরা যেটা করতে পারি বিভিন্নভাবেই করা যায়, বাট আমি যেটা দেখাচ্ছি সবচেয়ে ইজি হবে। তো এক্ষেত্রে আমরা জাস্ট এই যে ফার্স্ট টাইম যে অ্যাপ্লাই নাও, অ্যাপ্লাই নাওতে একটা ক্লিক করে দেবো। দেন হচ্ছে গিয়ে যে উপরে আমরা দেখতে পাচ্ছি যে অ্যাপ্লিকেশন লগ ইন, তো অ্যাপ্লিকেশন লগ ইন আমরা একটা ক্লিক করে দেবো। তো তারপর আমাদের সামনে চলে আসবে এরকম একটা ড্যাশবোর্ড। তো এখানে আমরা জাস্ট ফিল আপ করে নেবো। যেমন ফার্স্ট টাইম আছে রোল নাম্বার, তো আমি রোল নাম্বারটা বসা দিলাম। সে তো এখানে রোল নাম্বার, বোর্ড আর ইয়ার অ্যান্ড হচ্ছে গিয়ে সিকিউরিটি কোড। তো সিকিউরিটি কোডটা আমাদের হচ্ছে গিয়ে যখন আমরা অ্যাপ্লিকেশন কমপ্লিট করছিলাম তখন আমাদের ফোনে দিয়ে দিয়েছে। দেন হচ্ছে গিয়ে যখন আমরা মাইগ্রেশনটা কমপ্লিট করছিলাম তখনও কিন্তু আমাদের আর একটি অ্যাপ্লিকেশন দিছে। তো দুইবার মেসেজের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে, আমাদের কাছে দুইবার মানে সিকিউরিটি কোডটা দেওয়া আছে। তো ওইখান থেকে দেখে সিকিউরিটি কোডটা বসিয়ে নেবেন। দেন হচ্ছে নিচে একটি কোড আছে, সেটা হচ্ছে ক্যাপচার। তো ক্যাপচারটা সবসময় মানে ক্যাপিটাল লেটার হয়, এটা একটু খেয়াল রাখবেন। তো ক্যাপিটাল লেটারের ক্যাপচারটা ফিল আপ করে দিবেন। তো আমরা জাস্ট লগ ইনে ক্লিক করে দেবো। তো লগ ইনে ক্লিক করার সাথে সাথে আমার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আমরা এখন দেখতে পাচ্ছি বাম পাশে যে একটি লেখা ঝিলিক ঝিলিক করতে হচ্ছে, এখানে লেখা আছে ভিউ রেজাল্ট। তো ভিউ রেজাল্টে আমরা একটা ক্লিক করবো। তো ভিউ রেজাল্টে ক্লিক করার পরে যে তো কংগ্রাচুলেশনস লেখাটা কাদের আসবে, যারা মূলত আমরা পেমেন্টটা করে ফেলেছি অলরেডি, মানে সিলেক্ট your status. তো আমরা যারা মানে কনফার্ম করেছি, ভর্তিটা নিশ্চয়ন করেছি, তাদের ক্ষেত্রে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। আর যারা এখনও পেড করিনি, মানে বিলটা যাদের আনপেড আছে, মানে এখনও আমরা আমাদের মাইগ্রেশনটা কমপ্লিট করিনি, এক কথা মানে আমাদের কলেজ কনফার্ম মানে আমাদের কলেজ ভর্তি কনফার্ম করিনি, তো তাদের ক্ষেত্রে কিন্তু এরকম ইন্টারফেস আসবে না। তো এখন আমাদের কাজ কি, তো আমরা যদি এখন বাম পাশে আরেকটু খেয়াল করি যে নিচে লেখা আছে অটো, আরে বাইরে auto migration status slash update. তো এই যে auto migration status slash update আমরা একটা ক্লিক করে দেবো। তো এইখানে আপডেটের পর ক্লিক করে লেখা আছে যে যা যা আছে আপনারা এগুলো পড়ে নেবেন। দেন আগের পেজে কিন্তু আমাদের এগুলো ছিল। তো আমি এখানে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের একটু মানে ডান পাশে খেয়াল করি, তো এখানে লেখা আছে অটো মাইগ্রেশন স্ট্যাটাস ইএস দেওয়া আছে। তো এই ক্ষেত্রে আমরা যদি অফ করতে চাই, আমরা যেটা অফ করতে চাই সেক্ষেত্রে যে ইএস এর পাশে একটা এরো বাটন আছে, জাস্ট আমরা এরো বাটন একটা ক্লিক করবো। এখানে ইয়েস আর নো আছে। তো আমরা এখান থেকে যদি অফ করতে চাই সেক্ষেত্রে অবশ্যই নো দিয়ে দিব। আর যদি অফ করতে না চাই যে না আমারটা মাইগ্রেশন অন থাকবে, সেক্ষেত্রে ইয়েস ছিল ইয়েসই থাকবে। হ্যাঁ, তো আমি যদি অফ করতে চাই সেক্ষেত্রে আমি নো দিয়েছি, নো দিয়ে জাস্ট সাবমিট একটা ক্লিক করে দেবো। তো সাবমিট একটা ক্লিক করার সাথে সাথে আমার পেজটা একটা রিলোড নিয়ে অটোমেটিক হয়ে যাবে যে অলরেডি আমার এখানে কিন্তু নো সেট হয়ে গেছে। তো এটি কি ছিল আমাদের মাইগ্রেশন বন্ধ করার নিয়ম, আশা করি সবাই বুঝতে পারছেন। তো আর এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে আমরা মাইগ্রেশন অফ করবো কারা। তো মাইগ্রেশন অফ করবো কারা, অন করবো কারা। মাইগ্রেশন অফ করার মেন কারণ হচ্ছে গিয়ে অনেক সময় আমাদের কলেজ পরিবর্তন হয়। যখন আমরা আবেদন করেছিলাম তখন কিন্তু আমরা একসাথে দশটা কলেজ আবেদন করা যায় সর্বোচ্চ, আর সর্বনিম্ন পাঁচটি কলেজ আবেদন করা যায়। তো এই ক্ষেত্রে আমরা সর্বোচ্চটাই মানে সবাই ট্রাই করছি, আমরা দশটি করে কলেজ চুজ করছি, দেন হচ্ছে গিয়ে আমরা যে কোনো একটি কলেজে টিকছি। তো এখন যদি আমরা মাইগ্রেশনটা অফ না করি